নেশা করার জন্য মায়ের কাছে 100 টাকা দাবি করেছিল ছেলে, কিন্তু সেই টাকা দিতে অস্বীকার করায় জন্মদাত্রী মাকেই গলায় ফাঁস দিয়ে খুন গুণধর ছেলের। সোমবার দুপুরে বিধাননগরের সিজে ব্লকের 140 নম্বর বাড়ির কেয়ারটেকার মহিলার নৃশংস এই হত্যার খবর সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম সরস্বতী মুর্মু। ঘটনায় একটি খুনের মামলা রুজু করে মহিলার খুনি ছেলে মুন্না মুর্মুকে গ্রেপ্তার করেছে বিধাননগর পূর্ব থানার পুলিশ। পাশাপাশি পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত মুন্না মায়ের খুনের কথা কবুলও করেছে। তদন্তকারীরা জানিয়েছেন, মহিলাকে গলায় ফাঁস লাগিয়ে শ্বাসরোধ করে খুন করেছে তার ছেলে। পুলিশ সূত্রে খবর, সরস্বতী দেবী আদতে মুর্শিদাবাদের বাসিন্দা। বছর 20 ধরে বিধাননগরের সিজে ব্লকের 140 নম্বর বাড়িতে কেয়ারটেকারের চাকুরিতে নিয়োজিত ছিলেন মহিলা। মায়ের সঙ্গেই থাকতো ছেলে মুন্নাও। মঙ্গলবার মুন্নাকে বিধাননগর আদালতে তোলা হলে বিচারক ধৃতকে 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
তো জমাদারটা বললো, বৌদি একটু দেখো না, ওই যে সরস্বতী মাসি আসছে না, তা দেখো তো। আমি বলছি ঠিক আছে ডাকছি। তা আমি গেলাম দৌড়ে, গিয়ে দেখি ডাকতে ডাকতেই যাচ্ছি। আমি জানি হয়তো বোতল কুড়াতে গেছে। তা আমি ডাকতে ডাকতে যাচ্ছি, মুন্না মুন্না করে যাচ্ছি, তা কেউই সাড়া দেয় না। তা আমি কাছে গিয়েও ডাকলাম, মুন্না মুন্না করে ডাকলাম, তা কেউ সাড়া দিল না। তা পাখা চলছিল, আমি এরকম করে দেখে আর চলে এসেছি।
গ্যারেজের ভেতর?
হ্যাঁ, পাখা চলছে দেখে আমি চলে আসলাম। আর তারপরে এসে অফিসের ভেতরে ঢুকেছি, ওখানেও ডেকেছি মুন্না মুন্না করে, সাড়া দেয়নি। এসে মেয়েকে বলছি যে ওরা ডাকলাম তা সাড়া দিচ্ছে না, তা কি কে আছে না আছে জানি না। তা ওই মালি একটা আর আমার মেয়ে আর আমি আবার গিয়েছি। তা গিয়ে দেখি সেই পাখাই চলছে।
আর ভেতরে কিছু দেখতে পেয়েছিলেন?
না, আমি ওইসব কিছু দেখতে পাইনি।
মহিলাকে দেখতে পাননি?
না, অন্ধকার তো, অন্ধকার দেখলেন না, কিছুই দেখতে পাইনি। আমি আবার দৌড়ে এসে আর ওর ছেলেকে খুঁজতে গেছিলাম, এইটুকুনি, আর কিছু জানি না আমি।
আচ্ছা, তারপর থানায় কি খবর দিলেন?
থানায় আমরা দিইনি, বস্তির লোকে দিয়েছে। আমরা দেখতে পেলাম না, দেখছি হয়তো একটা ফোন বাজছে, সাড়া দিচ্ছে না, ওই জন্য হয়তো বস্তিতে খবর বলেছে মেয়ে যে আমরা দেখতে পাচ্ছি না, পাখা চলছে। তাহলে ও বস্তির লোকে দেখো, তাহলে সবাই মিলে গিয়েছে, হয়তো গিয়ে দেখেছে, এইটুকুনি, এর বেশি কিছুই জানি না।
তারপরে পুলিশ, কালকে পুলিশ এলো?
হ্যাঁ, কালকেই পুলিশ এসেছে।
কখন এলো?
পুলিশ কখন এসছে, ওই হয়তো ফোন করেছিল, তারপরেই এসেছিল সঙ্গে সঙ্গে।
তারপরে কি ওখান থেকে কি দেহ বের করতে দেখলেন আপনারা?
না, আমি ওইসব দেখিনি দাদা, আমি ওইটুকুনি দেখে আর বাড়ি চলে গেছিলাম। আমার তো কাজ আছে, রান্না বান্না আছে।
ঠিক আছে।
আমি আমার নাম গঙ্গা হাজরা।
আপনার নাম?
এখানকার অফিসের স্টাফ, ইনো মিডিয়াতে আমরা চাকরি করি। আমরা শনিবার দিন রাত্রিবেলা যখন আমরা এখান থেকে অফিস বন্ধ করে চলে যাই, তখন আমরা এখানে কিছু জানতে পারিনি। তারপরে রবিবার দিন শুনলাম তো সোমবার দিন যখন আমরা অফিসে করতে এলাম, তখন শুনলাম যে এখানে একটা মার্ডার হয়েছে। তখন আমরা বুঝতে পারিনি যে ওকেই মেরে দিয়েছে। আমরা এসে এখানে দেখলাম অনেক রকম, মানে আমাদের বিধাননগর থানা থেকে পুলিশ টুলিশ এখানে এসছে, ভেতরে যাচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার? তা যে না, ভেতরে কেউ মারা টারা গেছে না। আমরা প্রথমে একটা ক্যাজুয়ালি নিয়েছিলাম যে না, কোনো ব্যাপারই না। তারপরে শুনলাম যে না, সত্যি ওকে মারা হয়েছে। তবে কীভাবে মেরেছে, কী হয়েছে, সব কিছু জানতাম না। পরে শুনলাম যে রবিবার দিন রাত্রিরে নাকি ওর কাছে 100 টাকা চেয়েছিল মদ খাওয়ার জন্য। ওর ছেলে
মানে মায়ের কাছে।
কে কার কাছে চেয়েছিল?
মুন্না ওর মায়ের কাছে চেয়েছিল 100 টাকা, সেইটা নাকি দেওয়া হয়নি। সেই জন্য রবিবার দিন রাত্রে ওকে গলায় ফাঁস দিয়ে মেরে দেওয়া হয়েছে। এটা আমরা শুনলাম। পাশেই একটা কুসুমের চায়ের দোকান আছে, ওই মেয়েটাই আমাদেরকে বললো যে কাকা এই এই ব্যাপার, সেইটাই আমরা জানতে পারি। এর পরে কী ব্যাপার সেটা আমরা বলতে পারবো না।
বিদ্যুৎ ভবনের উল্টো দিকটা, এরা কতদিন থাকতো এখানে?
যবে থেকে শিশির গাঙ্গুলির এই বাড়ি তৈরি হয়েছে সিজে 140, তবে থেকেই সরস্বতী এইখানে কেয়ারটেকার হিসাবে থাকে, এটুকুই আমরা জানি।
হাত তোলো।
সরস্বতীর নাম নাকি ওনার?
ওর নাম হচ্ছে সরস্বতী, যে মেরেছে তার নাম হচ্ছে মুন্না, কিন্তু টাইটেলটা বলতে পারবো না।
তা সে কি তার ছেলে? তার ছেলে।
হ্যাঁ, সরস্বতীর ছেলে হচ্ছে মুন্না।
এরা কোথায় কোথায় এদের বাড়ি?
দেখুন, এত ডিটেলসে তো আমরা এগুলো যে অত তো আমরা ডিপলি আমরা বলতে পারবো না। তবে জানি মুন্না, যতটুকু শুনেছিলাম লোক মুখে, ওদের বোন নাকি সুন্দরবন, মানে বাড়ি নাকি সুন্দরবন।
আচ্ছা, তো এখানে আপনারা বডি দেখতে পেয়েছিলেন?
না, আমরা বডি দেখিনি, কেন তখন আমরা এখানে থাকিনি এই কারণে, কেন বুঝতেই তো পারছেন এখন যা আমাদের পরিস্থিতি, কোথা থেকে কে নিয়ে এই যে আপনারা তুলছেন, তারপরে যে কি হবে তারা জানি না।
রাজু, হাত তোল। বডি কবে কবে বের করা হলো এখান থেকে?
ওই 24 ঘন্টা ব্যতীত বডি রাখতে পারে না। রবিবার মেরেছে, সোমবার সকালেই নিয়ে চলে গেছে। আজকেও সকালে দুজন পুলিশ এসেছিলেন, তো ওনারা জিজ্ঞেস করলেন না, দেখুন এইখানে এই এই ব্যাপার, এই এই ঘটনা। এবার আপনাদের আগে আরও কয়েকজন রিপোর্টার এসেছিলেন, ওদেরকেও আমি এই কথাই বলেছি। বাট এছাড়া তো আমরা আর কিছু বলতে পারবো না, জানিও না। এই হচ্ছে।
আপনার নাম দাদা?
আপনার নাম?
আমার নাম দেবকুমার চক্রবর্তী।
ধন্যবাদ।